আচ্ছা বিথি, কেউ আবার দেখে ভালাইব না তো?
আরে এত ডর নিয়ে চললে কি প্রেম করা যাবো নাকি?
বিথি কি কর?
ভাবি, হ্যাঁ এই জায়গায় আইছো।
ইয়াল্লা, তুমি এত জোরে চিল্লানি মারলা কেন? আমি তো সামনে দাঁড়ায় রইছি। যাই হোক, যাও তো একটু যাও, ভাত দেখো তোমার ভাইয়ের সাথে আমি একটু কথা কমু, ভাত পুড়লো, যাও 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 না, যাও যাও যাও।
বুঝ এই জায়গায় বসে রয়েছে ভাল লাগ ভা।
হ্যালো, আচ্ছা কবে?
আচ্ছা বিথি, কি হয়েছিল? আরে এবার মতো মাফ করে দেন ভাবি।
সান্দা তুমি এইখানে? তাই তো কই, আমার নন্দে এই ঘরে জানলার পাশে বইসা বইসা কি করে? বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আমি দেখি না। আজকে তো দেখে ফেলাইছি, এইবার তোমার বাঁচাইবো কি?
ভাবি তুমি আমার এবার মতো মাফ করে দাও ভাবি, আমি আর জীবনে দেখা করবো না ভাবি। আর একটা কথা শুনো ভাবি, আমি ওই গঞ্জ থেকে যাই না এক জোড়া রেশমি চুরি কিনে নিয়ে দিব তোমারে, তারপরও ভাবি তুমি এগুলা কারো করো না ভাবি, তুমি আমার ছাইড়ে দাও, আমি যাই গে।
সমস্যা নাই তো, আমার কোনো সমস্যা নাই, তোমরা প্রতিদিন দেখা করবো, আমি পাহারা দিব দরকার পড়ে, কিন্তু এক মুঠ রেশমি চুরি তো আমি মানবো না, আমার আরো কিছু দিতে হইব।
ভাবি আমি দরকার বললে আমার জীবনটাও তোমার জন্য দিয়ে দিব ভাবি, তারপরেও তুমি আমার ছাইড়ে দাও ভাবি এবার মতো।
এই তো এই তো এইবার ঠিক আছে, আমি আর কিছু চাই না, তুমি আমার জীবনটাই দিয়ে দিও।
কি ব্যাপার, কার জীবন কারে দিবার চায়? ও আল্লাহ গো, ও আল্লাহ, মা মা, বাবা! শোনো বৌমা, তুমি যে বড় একটা পাপ করছো, এই পাপের কোনো ক্ষমা নাই। আমি চাইতাছি পারিবারিক ভাবে বসে এই সমাধানটা আমি করি, কারণ দশ কান হয়ে গেলে তো না আমার বাড়ির মান সম্মান খুলে যাইবো গা, তোমার বাড়ির মান সম্মান যাইবো না। তোমার বাপ মারে খবর দিছি, আহুক আহুক, কারণ তোমার বাপ মা আমার হাতে তুলে দিছিল, তোমার বাপ মা তোমার তাগো হাতে তুলে দেবো, তুমি যাইবা গা।
আম্মা, আম্মা, আমার সাথে এই অন্যায়টা কইরেন না। দেখেন মানুষের চোখের দেখা কিন্তু সব সময় ঠিক হয় না, এটা সত্য না আম্মা। আপনারা যেটা দেখছেন এটা ভুল, সত্যের আড়ালেও কিন্তু মাঝে মধ্যে অনেক বড় সত্য লুকায় থাকে। অন্তর্চক্ষু দিয়ে দেখেন, আমি একেবারে নির্দোষ, আমার কোনো দোষ নাই। এর পিছনে আরেকজন জড়িত আছে, সে যদি মুখ না খুলে আমি যে ফাইসে যাইতেছি সে তো বুঝতেছে না।
চোখের দেহ ঠিক হয় না, আমি আমার দুই চোখ দিয়ে দেখছি, চোখের দেহে কেমনে করে মিছা কথা কমু? হ্যাঁ হুনো, শাক দিয়ে না মাছ দেখার চেষ্টা করো না।
ও কোকিলা, আমার কথা তোমরা একটা বার যদি বিশ্বাস।
আচ্ছা থাকো, তোমার কথা বিশ্বাসের কি হয়? তুমি আমার বাড়ি থেকে যাবে গা সোজা হিসাব, তোমার লাগে তো আমার পীড়িত করার সময় নাই কে, খালি তোমার বাপ মায়ের অপেক্ষায় রইছি আমি। তুই না যাবার পারলে আমি বাঁচছি।
আমার এত বড় সমস্যা হইতাছে, এটা দেখার পরও মানুষে কেমন করে চুপ করে রইছে আমি বুঝতে পারতাছি না। মুখটা যদি খুলতো আমি একটু বাঁচতে পারতাম।
আচ্ছা বুঝি না কেন খুলবো মুখ? হ্যাঁ কেন মুখ খুলবো?
কোন মানুষে কি করছে নাম খবর না, নাম কইতে তোমার তোমার বিন দেখে।
নাম কইতে পারবো না, তারে আমি কথা দিছি, আমি কখনো এই কথা কাউরে কমু না।
কইবা না ভালো কথা তো বাপ মায়ের কাছে খালি যাইবা কা?
থাক, আমার বাপ মা আসতে হইব না, বাপ মা আসার আগে আমি চলে যাইতাছি আমার বাপের বাড়িতে।
দাঁড়াও বাবা, তুমি কোথাও যাবে না।
তুমি আইছো না একবার ভালো কাম করছো।
চুপ করো তুমি, আরেকটা কথা কও না।
পোলার আর তুমি কি জানো না কি হয়েছে? সব করবা কথা সব পোলারে বিদেশে সব কও।
বিদেশে পোলার সঙ্গে কি কর লাগবো না করবো সেটা আমি বলবো, তোমার তো মাথা ব্যথা কে? তার আগে তুমি কও এই ছেলে কিনা?
এই পোলাই তো আমার বৌমার হাতে ফিনিশ ফিনিশ করছে। নুরুজাত তুই না মানে তোর পোলা নাকি? ও আমি সবকিছু বুঝছি। হ্যাঁ তোর পোলারে আমার বৌমার দিকে লীলায় দিছিস, আমার বাড়ি মান সম্মান নষ্ট করবে লেগাল। তোর এত বড় সাহস আমার ওই পোলারে নিয়ে এসে আমার।
এই চুপ করো। হ্যাঁ, এটা আমার পোলা। আর তুমি যা তোমার বৌমাটারে দোষারোপ করতেছ, তোমার বৌমা হইছে ফেরেশতার মতো মানুষ। তোমার বৌমারে দোষারোপ করার আগে তিনবার ভাবার লাগবো।
বিয়ান সাহেব আপনি একটু চুপ করেন। এই আমার পুত্র বধূরে দোষারোপ করার আগে তোমার মেয়ে বিথিরে জিজ্ঞেস করো আর ছেলে এটাই কিনা। এই বিথি, কথা বলতেস না কেন?
হলো তো এই এটা কি হইতাছে? ওই ছেলের সাথে আমার তোর সম্পর্ক কি? আমি জানি তোর বাবার সম্পর্ক। হ্যাঁ ঘটনা কি হইতাছে খুলে কথা আমারে।
আমি শুভকে ভালোবাসি, আর তার থেকে বড় কথা হইলো স্কুলের পিছনে যে কাজী অফিসটা আছে ওই অফিসে যাই আমরা চুরি করে বিয়ে করছি।
এটা তো আমিও জানি না।
ওই তুই কি করলি? স্কুলের পিছনে কাজে অফিসে বিয়ে করছিস? হারামজাদি মেয়ে, আমার ছোট্ট মেয়েটা কবে বড় হয়ে গেল আমি জানি যে বাজা মারতে উস্তুলটা খাবে পারে না। আমার বড় জুতা বাতাস মাছ খাইয়া তুই বয়ে রয়েছিস। তোর লিগেল আমার লক্ষ্মী বৌমার আমি কত দোষারোপ করছি। আই আল্লাহ আমি কি করি?
বিয়াই সাহেব, যাও আবার তো তা হয়ে গেছে। এখন আমার বৌমাটারে আমি বাড়িতে নিবার চাই, আপনারা যদি অনুমতি দেন আমি আজকে এখনই বাড়িতে নিয়ে যাব।
লেপ তো সুখ তো বানানি হইলো না, লেপ তো সুখ দিয়ে দিব না।
আমরা কি নেপতোষকের কাঙ্গাল? আপনার মায়ারে এক কাপড়ে বিদায় দেন, আমরা এক কাপড়ে নিয়ে যাব।
আচ্ছা বিয়ান সাহেব আপনি নিয়ে যান, আমি বিদেশি কম্বল নিয়ে আইতাছি, যান।
আহা বৌমা, আয়া।
ভালো থেকো ভাবি।
ঠিক আছে আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হারামজাদা মেয়েটা ভাবিরে কয়ে গেল, নিজের মারে কয়ে গেল।
যাও যাও ভাই যাও।
বাবা।
মাফ করে দাও তুমি, আমি অনেক অপরাধ করছি বিশাল বড়।
হ্যাঁ ভাবি, আমিও ভুল করছি, আসলে আমি না দেখা না শুই না তোমার নামে কত কথা কইছি।
বুঝছি। আচ্ছা ঠিক আছে, না জানা না শুনা কইছ, যাই হোক আমি কিছু মনে রাখি না। কিন্তু আম্মা না কেমন জানি লাগতেছে, এতক্ষণ ধরে আপনি কাঁদতেছেন, আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বাইর হইতেছে না।
কাঁদছিলাম, বাইরে ছিল।